নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো, এই হোলি আসছে, তাই হোলির জন্য আমি করব এখানে মানে রং বেরঙের বোঁদে, মানে রঙিন বোঁদে করব। রঙিন বোঁদের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই যে এক বাটি বেসন, হলুদ গুঁড়ো, নুন, এক বাটি চিনি, এলাচ আর দুটো ফুড কালার, এই যে একটা লাল আর একটা সবুজ, আর সাদা তেল। প্রথমে আমি বেসনটা নিয়ে নেব। বেসনের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, অল্প পরিমাণে দেব। দিয়ে আমি একটা ব্যাটার করে নেব, অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটা করে নেব। এই দেখুন বন্ধুরা, ব্যাটারের ফিটনেসটা এরকমই হবে। এইভাবে আমি 10 মিনিট বেসনটাকে ফাটিয়ে নিয়েছি। আর এটা আমি 4 ভাগে ভাগ করে নেব। কালারিং বোঁদে যেহেতু, সেহেতু 4টে কালার হবে। এই একটা দিলাম, এটা সমান ভাগে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে নর্মাল কালার, এইটা হবে। আর এটা এবার আমি ফুড কালার মিশিয়ে নেব। প্রথমে আমি লাল ফুড কালারটা দিচ্ছি। এইভাবে কালার করে নেব। আর এটা লাল করে নিয়েছি, এটা সবুজ, এটা নর্মাল কালার। আর এটা আমি হলুদ দিয়ে হলুদ কালারটা করে নেব। হলুদ কালারটা আমার কাছে নেই। এই দেখুন বন্ধুরা, হলুদ রংটা দিয়ে, এই যে হলুদ দিয়ে হলুদ কালারটা করে নেব, মিশিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো আমি সাদা তেল বোঁদে ভাজার জন্য। তেলটা একটু গরম হবে আর বোঁদেটা আমি ছাড়বো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা এই যে ছান্তা নিয়েছি, এই ছান্তা মানে ছিদ্র আছে, এই ছান্তার সাহায্যে আমি নর্মাল বোঁদেটা আগে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা কিভাবে পড়ছে, এইভাবে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর পড়ছে আর কত সুন্দর সঙ্গে সঙ্গে উঠে পড়ছে। এই দেখুন, এইভাবে আমি নর্মাল বোঁদেটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, নর্মাল বোঁদেটা ভাজা হয়ে গেছে। এই দেখুন তুলে নিলাম। এবার আমি ওই কালার এক একটা কালার করে এরকম ভেজে নেব বোঁদে।
এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে 4 রকমের বোঁদেই ভেজে নিয়েছি। এবার এই তুলে নিচ্ছি, এইগুলোই হলে আমার শেষ। এবার আমি আস্তে আস্তে বোঁদেগুলো সব তুলে নিলাম। আর এই দেখুন বন্ধুরা, 4টে কালার কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, রসটা আমার হয়ে গেছে, শিরাটা। আর এই দেখুন, এটা একবার খুব চিটচিটে দরকার নেই, একটু এই যে আটালো হলেই হবে। এই দেখুন আটালো হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। এবার আমি এই গরম বোঁদের রসের মধ্যে বোঁদেগুলো দিয়ে দেবো। 4 রকমের কালার করেছি, সবুজ, নর্মাল কালার, হলুদ কালার আর লাল কালার। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, পুরো হোলি স্পেশাল। আর হোলি স্পেশালের মতনই লাগছে। হোলিতে যেমন আমরা নানা রকম রং ব্যবহার করে থাকি, সেরকমই লাগছে। ভালো করে দেবো, হ্যাঁ। এই দেখুন বন্ধুরা কত সুন্দর বোঁদেটা হয়েছে। আর এটার মধ্যে কিরকম রস ঢুকে গেছে দেখুন, এই দেখুন, এই দেখুন। আধ ঘন্টা হয়ে গেল আমি রসে ভিজিয়ে রেখেছি। এই দেখুন বন্ধুরা, সব বোঁদে কটা এরকম রস ঢুকে গেছে প্রত্যেকটা বোঁদে। এই দেখুন কিরকম রস পড়ছে দেখুন। তাই আপনারাও এইভাবে বাড়িতে একবার কালারিং বোঁদে করা কিছু ব্যাপারই না, একদম খুব সহজ উপায়। আর খুব সহজ। আমি একটু রং বেরঙের করেছি, সামনে হোলি বলে তাই আমি একটু রং বেরঙের নানা রকম রং দিয়ে করেছি। আপনারা ইচ্ছে করলে কোনো রং ছাড়াই করে ফেলবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।